বনাম পাকিস্তানের আজকের সেই হাই ভোল্টেজ ম্যাচ যারা দেখতে চান, তারা আমার এই ভিডিওর কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা অবশ্যই দেখবেন খেলা। যারা খেলা দেখেন, খেলাপ্রেমী যারা, তারা খেলা কখনো মিস করে না। শত ব্যস্ততার মাঝেও তারা খেলা দেখে, এটা আমি জানি। আমি খেলাপ্রেমী, তাই খেলাকে ভালোবাসি। আমি যে অবস্থায় থাকি খেলা দেখি কিন্তু। তা আপনারা যারা অনলাইন জগতে খেলা দেখবেন, তারা আমার এই ভিডিও কমেন্ট বক্সে অবশ্যই লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা খেলা দেখবেন। ভারত পাকিস্তানের ম্যাচ মানে হাই ভোল্টেজ ম্যাচ, বাঘে সিংহের লড়াই যাকে বলা হয়। সে ভারত পাকিস্তানের খেলা আজকে 8টা 30 মিনিটে বাংলাদেশের সময়। যারা খেলা দেখতে চান অবশ্যই আমার ভিডিওতে কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা অবশ্যই খেলা দেখবেন। ভারত পাকিস্তান মানে সেই বাঘে সিংহের লড়াই, যার কথা শুনলে সবাই খেলাপ্রেমী যারা আছে তারা বোঝে যে হাড্ডাহাড্ডি লড়াই, কে জিতে কে ঠকে সেটা বড় কথা নয়, কিন্তু খেলাটা হচ্ছে আতঙ্ক থাকে। এই বুঝি ভারত জিতে গেল, এই বুঝি পাকিস্তান জিতে গেল, নিশ্চিন্ত দেওয়া যাচ্ছে না কে ঠকে কে জিতে। কিন্তু সেই হাই ভোল্টেজ ম্যাচ আজকে যারা দেখতে চান অবশ্যই আমার ভিডিওতে কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা দেখবেন ইনশাল্লাহ। যারা ভারতকে সাপোর্ট করেন তারা তো আছেন, যারা পাকিস্তানকে সাপোর্ট করেন সমস্যা নাই, যে যে দলে সাপোর্ট করেন সমস্যা নাই, খেলা দেখতে পাবেন আমার এই ভিডিওর কমেন্ট বক্সে। তাই দেরি না করে আপনারা সবাই 8টা 30-এ চলে আসবেন, আমার এই কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা খেলা দেখবেন ইনশাল্লাহ। যারা খেলা ভালোবাসেন তারা যে কোনো অবস্থাতে খেলা দেখেন, এটা আমি জানি। আর সবাই বাংলাদেশের জন্য দোয়া করবেন। বাংলাদেশ কালকে শ্রীলঙ্কাকে হারিয়ে আরও এক ধাপ এগিয়ে গেল ইনশাল্লাহ। বাংলাদেশ যেহেতু আপনাদের সবার প্রিয় দল, সবাই বাংলাদেশের জন্য দোয়া করবেন, বাংলাদেশ যেন এবার এশিয়া কাপে চ্যাম্পিয়ন হয়, আমরা সেই দোয়াই করি। কারণ ইংল্যান্ডের মহিলাদের মতো লোক কালকে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে, আলহামদুলিল্লাহ লিখছে বাংলাদেশ জিতার পরে। ঠিক আমরা বাংলাদেশে যারা আছে তারা বাংলাদেশের মানুষকে সাপোর্ট করতে হবে। আমরা সবসময় বাংলাদেশকে দোয়া করবো যেন বাংলাদেশ এশিয়া কাপে এবার চ্যাম্পিয়ন হয় ইনশাল্লাহ। প্রত্যেক বছর আমরা কিন্তু আশা করি বাংলাদেশ একটা না একটা করবে, কিন্তু এবার মোটামুটি কিছুটা হলে যেন করতে পারে। আপনারা সবাই দোয়া করলে ইনশাল্লাহ বাংলাদেশ এশিয়া কাপ চ্যাম্পিয়ন হবে ইনশাল্লাহ। আপনাদের সবাই যদি দোয়াও ভালোবাসা থাকে, যেমন দোয়াও ভালোবাসা কালকে শ্রীলঙ্কাকে আমরা এমনভাবে ঠকাই দিলাম, যেটা আপনাদের দোয়াও ভালোবাসা, ঠিক এরকম দোয়াও ভালোবাসা থাকলে আমরা ইনশাল্লাহ এশিয়া কাপ চ্যাম্পিয়ন হবে ইনশাল্লাহ, আপনারা যদি দোয়া করেন। আর আজকে কিন্তু ভারত বনাম পাকিস্তানের খেলা, ভারত পাকিস্তান মানে খেলা টান টান উত্তেজনা। ওদের নাম শুনলে মনে হয় যে একটা আতঙ্ক সরে যা, খেলা থাক দূরের কথা, ওদের নাম শুনলে মনে হয় যে এই যে খেলা একটা আতঙ্ক। ওরা অনেক আগ থেকে, আমি যখন ছোটোবেলা ছিলাম তখন থেকে ভারত আর পাকিস্তানের খেলার নাম শুনলে এই যে মনে হয় যে একটা আতঙ্ক, মানে এমন একটা আনন্দ লাগে যে ওদের খেলা এই যে হাড্ডাহাড্ডি, মানে খেলাটা এখন হয়তো আগের মতো নয়। ভারত পাকিস্তানের খেলা আগে যে মানে বাঘের সিংহের লড়াই মতো হইতো। আমি যখন ছোটোবেলা ছিলাম তখন ভারত পাকিস্তানের খেলা হাই কি টান টান উত্তেজন, এই বুঝেন পাকিস্তান জিতলো, এই বুঝেন ভারত জিতলো, মানে নিশ্চয়তা দেওয়া যায় না। এখন হয়তো কিছুটা কমে গেছে, এখন ভারতকে আমরা পার্সেন্ট বেশি দেওয়া যায়। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেন ওকে দেন।
জয়।